আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে গুরুত্বপূর্ণ। এমন এক বিষয় যা আমাদের চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, হতাশা, আনন্দ, বেদনা সবকিছুর কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার বাইরে। এই দুনিয়াতে আমরা সবাই কিছু না কিছু পরিকল্পনা করি। কেউ ভাবে বড় চাকরি করব, কেউ ভাবে ব্যবসা করব, কেউ ভাবে বড় বাড়ি করব, কেউ ভাবে সুখী পরিবার গড়ব। কিন্তু জীবনের এক একটা সময়ে বুঝতে পারি অনেক কিছুই আমাদের ইচ্ছামতো হয় না। কেন হয় না জানেন? কারণ আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা সবকিছুর পরিকল্পনাকারী। আমরা যা ভাবি, যা চাই, তার চাইতেও উত্তম পরিকল্পনা আল্লাহ করেন। আল্লাহ পবিত্র কুরআনে এরশাদ করেন, তোমরা যা চাও আল্লাহ না চাইলে তা হবে না। এই আয়াত আমাদের শিখায় দুনিয়ার সব ঘটনা, দুর্ঘটনা, সাফল্য, ব্যর্থতা কিছুই আল্লাহর ইচ্ছার বাইরে ঘটে না। আমরা অনেক সময় ভাবি, কেন আমার সাথে এটা ঘটল, কেন আমি ব্যর্থ হলাম, কেন এত কষ্ট পাচ্ছি? কিন্তু আমরা জানি না এই কষ্টই হতে পারে আমাদের জান্নাতের কারণ। যেমন ইউসুফ নবীকে ছোটবেলায় ভাইদের দ্বারা ষড়যন্ত্রের শিকার হয়ে কূপে ফেলে দেওয়া হয়েছিল। সে সময় কেউ ভাবেনি যে সেই কিশোর একদিন মিশরের শাসক হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। তিনি ইউসুফ নবীকে শাসক বানালেন, রাজপ্রাসাদে স্থান দিলেন। পবিত্র কুরআনে বলা হয়েছে, আল্লাহ যা চান তাই করেন। ইউসুফ নবীর জীবনের ঘটনাই প্রমাণ করে আমাদের জীবনে যা হয় তার পিছনে আল্লাহর বড় পরিকল্পনা লুকানো থাকে। এই দুনিয়া কখনো কারো জন্য স্থায়ী নয়। সুখ দুঃখ, হাসিকান্না মিলিয়েই এই দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়া কারাগারের ন্যায় মুমিনের জন্য এবং কাফেরের জন্য জান্নাতের ন্যায়। তাহলে দুনিয়াতে মুমিন কষ্ট পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। কেউ যদি আল্লাহর পরিকল্পনায় সন্তুষ্ট না থেকে হতাশায় ডুবে যায়, নাফরমানি করে, তখন তার জন্য রয়েছে কঠিন শাস্তি। কুরআনে এরশাদ হয়েছে, যারা আমার নসিহত থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জন্য রয়েছে সংকুচিত জীবন এবং কেয়ামতের দিন আমরা তাকে অন্ধ হিসেবে উঠাব। আল্লাহ কখনো আমাদের অকারণে কষ্ট দেন না। সেই কষ্টে রয়েছে ইমতেহান, মাফ এবং জান্নাতের রাস্তা। সাহাবীদের জীবনের ঘটনা। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কাফেররা ধরে মক্কায় ক্রুশবিদ্ধ করেছিল। মৃত্যু নিশ্চিত জেনে তিনি বলেছিলেন, আল্লাহর পরিকল্পনা ছাড়া তারা আমার কিছুই করতে পারবে না। আমার জান আল্লাহর জন্য কোরবানি। শত্রুরা তাকে হত্যা করলেও তাঁর রূহ জান্নাতে গিয়েছিল।
আমরা যখন কোনো পরিকল্পনা করি এবং তা না হয়, তখন ভেঙে পড়ি, হতাশ হই। অথচ মুসলিমের উচিত তখন বলা, কদরাল্লাহু মা শাআ ফাআল, আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই করেছেন। এটা বললে আল্লাহ ওই কষ্টে বরকত দেবেন এবং ভবিষ্যতে উত্তম পরিবর্তন আসবে। আল্লাহ তায়ালা আমাদের দুনিয়ার পরিকল্পনায় বাধা দিয়ে আখিরাতের কল্যাণ করে থাকেন। আমরা বুঝতে পারি না কেন আমাদের ব্যবসা ভেঙে যায়, চাকরি চলে যায়, মানুষ ছেড়ে চলে যায়। কিন্তু আল্লাহ সেই ঘটনার মাধ্যমে হয়তো আমাদের গুনাহ মাফ করে দিচ্ছেন, কিংবা জান্নাতের জন্য নাকি জমা করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কোনো বিপদবালা, দুঃখ কষ্ট, এমনকি কাঁটা ফুটলেও আল্লাহ তার গুনাহ মাফ করেন। তাহলে দুনিয়ার কষ্টের পিছনে আল্লাহর বিশেষ রহমত আছে। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন ইসলামের প্রবল শত্রু। তার পরিকল্পনা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল তাকে ইসলামের ঢাল বানানো। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হন, পথে বনের কাছে কুরআনের আয়াত শুনে হৃদয়ে পরিবর্তন হয়ে যায়। সেই উমর পরে হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। দুনিয়ার মানুষ ভাবে, আমি পড়াশোনা শেষ করব, বড় চাকরি করব, গাড়ি বাড়ি কিনব। কিন্তু কোনো একদিন খবর আসে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কুরআনে বলা হয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে। এই মৃত্যু আমাদের সকল পরিকল্পনাকে থামিয়ে দেয়, কিন্তু আল্লাহর পরিকল্পনা অব্যাহত থাকে। যারা আল্লাহর পরিকল্পনায় অসন্তুষ্ট হয়ে অন্যায় করে, তারা দোজখে কঠিন শাস্তি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখে এমন আগুন আছে যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। যারা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হয় না, তারা এই আগুনের শাস্তি পাবে। তাই মুমিন বান্দার উচিত দুনিয়াতে যাই হোক, খুশি বা দুঃখ, আল্লাহর পরিকল্পনায় সন্তুষ্ট থাকা। কারণ দুনিয়ার পরিকল্পনায় যে সফল, আখিরাতে সে হয়তো ধ্বংস। আর যে দুনিয়ায় কষ্ট পেলেও আল্লাহর ইচ্ছায় রাজি, আখিরাতে তার জন্য জান্নাত নিশ্চিত। কুরআনে বলা হয়েছে, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে। পৃথিবীর সমস্ত ঘটনা আল্লাহর হিকমত। পৃথিবীর প্রতিটি ঘটনা আল্লাহর হিকমতের ফসল। মানুষ ভাবে, কেন আমার সন্তান মারা গেল, কেন আমার পরিবার ভেঙে গেল, কেন আমি এত কষ্ট পাচ্ছি? কিন্তু যদি সে জানত এর পেছনে আল্লাহর কি রহমত লুকিয়ে আছে, তবে সে কখনো অভিযোগ করত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকে, আর এই সন্তুষ্টিই জান্নাতের চাবি। যেমন ইব্রাহিম নবী আল্লাহর নির্দেশে নিজের একমাত্র প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি দিতে প্রস্তুত হন। এই পরীক্ষা ইতিহাসের সবচেয়ে কঠিন, কিন্তু আল্লাহ এর মধ্যেই রেখেছিলেন রহমত। যেমন ইসমাইলের বদলে জান্নাত থেকে পাঠালেন একটি দুম্বা। এই ঘটনা প্রমাণ করে আমাদের দুনিয়ার কঠিন পরীক্ষার পরেই আল্লাহ দেন সবচেয়ে বড় পুরস্কার। দুনিয়ার কষ্ট আখিরাতের পুরস্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সবচেয়ে অভাগা ব্যক্তিকে জান্নাতে এক মুহূর্ত প্রবেশ করানো হবে। তারপর তাকে বলা হবে, তুমি কি কখনো দুঃখ দেখেছিলে? সে বলবে, না, কখনো না। তাহলে দুনিয়ার দুঃখ দুর্দশা ক্ষণিকের জন্য, আখিরাতের সুখ অনন্ত। কঠিন বিপদের ভয়াবহতা। যদি কেউ আল্লাহর পরিকল্পনায় অসন্তুষ্ট হয়ে শয়তানের ফাঁদে পড়ে, তাহলে তার জন্য রয়েছে ভয়াবহ পরিণতি। কুরআনে এরশাদ হয়েছে, যে আল্লাহর দয়ায় হতাশ হয় সে পথভ্রষ্ট। অতএব কখনোই আল্লাহর ফয়সালায় হতাশ হওয়া যাবে না। প্রতিদিন সকালে বলুন, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম সহায়। এই দোয়া বললে আল্লাহ দুনিয়ার সব বিপদ থেকে রক্ষা করবেন। অনেক সময় আমরা কিছু জিনিস খুব চাই, কোনো কাজের জন্য রাত দিন দোয়া করি, কিন্তু তারপরও আল্লাহ সেই কাজ দেন না। কেন? কারণ আল্লাহ জানেন ওই কাজ তোমার জন্য অমঙ্গল। হয়তো তুমি এই চাকরি পেলে ভবিষ্যতে হারাম কাজে জড়িয়ে পড়তে, হয়তো এই মেয়েকে বিয়ে করলে তোমার ঈমান নষ্ট হয়ে যেত। কুরআনে বলা হয়েছে, তোমরা কোনো বস্তু অপছন্দ করো অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর, আর তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ সেটাই তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। এ আয়াত আমাদের জন্য বিশাল শিক্ষা। ইউসুফ নবী ছিলেন তার বাবার প্রিয় সন্তান। ভাইরা ঈর্ষায় তাকে কূপে ফেলে দেয়। এরপর তাকে দাস বানিয়ে বিক্রি করা হয়। জুলেখার ষড়যন্ত্রে কারাগারে যেতে হয়। কিন্তু এসবের মাঝে লুকিয়েছিল আল্লাহর হিকমত। সেই কারাগারই তাকে মিশরের বাদশার স্বপ্নের ব্যাখ্যা দিতে সুযোগ দেয়। শেষমেশ ইউসুফ নবী হলেন মিশরের অর্থমন্ত্রী। দেখুন আল্লাহ পরিকল্পনায় কিভাবে উত্থান এনে দেন। আল্লাহ যখন বিপদ দেন তখন শেফা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কখনো এমন কষ্ট দেন না যার পরে স্বস্তি দেন না। মুমিনের উচিত ধৈর্য ধরে অপেক্ষা করা। বিপদের পরেই আসে রহমত।
প্রতিদিন নিজের উপর এই কথাটি মনে করাবেন, আমার পরিকল্পনা অল্প জানার উপর, আর আল্লাহর পরিকল্পনা অজস্র জানার উপর। তাই যা ঘটেছে তাতেই কল্যাণ। এই মনোভাব আপনার জীবন বদলে দেবে। আমরা যখন কোনো কষ্টে পড়ি, তখন ধৈর্য ধারণ করা আমাদের জন্য অপরিহার্য। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দিব। ধৈর্যশীল ব্যক্তি জানেন আল্লাহর পরিকল্পনায় সবকিছু রয়েছে। তিনি যা করেন তা আমাদের কল্যাণের জন্যই করেন। যেমন তিন সাহাবীর তওবা কবুলের ঘটনা। তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে তিনজন সাহাবী কাব ইবনু মালিক, হিলাল ইবনু উমাইয়া ও মুরারা ইবনু রাবি বয়কটের শিকার হন। তারা কোনো অজুহাত না দিয়ে সত্য স্বীকার করেন। পঞ্চাশ দিন পর আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তিনজনকে ক্ষমা করেছেন যারা পিছিয়ে পড়েছিল, এমনকি পৃথিবী তাদের জন্য সংকুচিত হয়ে গিয়েছিল এবং তারা বুঝতে পেরেছিল যে আল্লাহ ছাড়া তাদের কোনো আশ্রয় নেই। তারপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর পরিকল্পনায় ধৈর্য ও সত্যবাদিতা গুরুত্বপূর্ণ। যেমন মুসা নবী ও খিজিরের ঘটনা। মুসা নবী খিজিরের সঙ্গে সফরে বের হন। পথে খিজির এমন কিছু কাজ করেন যা মুসা নবী বুঝতে পারেন না। পরে খিজির ব্যাখ্যা করেন, নৌকা ক্ষতিগ্রস্ত করা যাতে রাজা তা ছিনিয়ে নিতে না পারে, শিশু হত্যা, সে বড় হয়ে তার পিতামাতাকে কষ্ট দিত, দেয়াল মেরামত, নিচে গুপ্তধন ছিল যা অনাথ শিশুদের জন্য সংরক্ষিত ছিল। আমি যা করেছি তা আমার নিজ ইচ্ছায় করিনি। এটি সেই বিষয়গুলোর ব্যাখ্যা যা আপনি সহ্য করতে পারেননি। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা আমাদের বোধগম্য নাও হতে পারে, কিন্তু তাতে রহমত লুকিয়ে থাকে। যেমন ইয়াসিরের পরিবার। মক্কার প্রথম মুসলিম পরিবারগুলোর মধ্যে ইয়াসির পরিবার অন্যতম। তারা ইসলামের কারণে কঠোর নির্যাতনের শিকার হন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম শহীদা হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, হে ইয়াসির পরিবার, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তোমাদের জন্য জান্নাত। এই ঘটনা প্রমাণ করে দুনিয়ার কষ্টের পর আখিরাতে পুরস্কার রয়েছে। আমরা যখন কোনো কষ্টে পড়ি তখন বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের সময় মুমিন কি করবে? এক, সবচেয়ে আগে ধৈর্য ধরবে। দুই, নামাজে বেশি সময় কাটাবে। তিন, দোয়া ও ইস্তেগফার করবে। কুরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনও ছিল কঠিন পরীক্ষায় ভরা। ছোট বয়সে পিতা মাতা মারা যান, দাদা চাচার তত্ত্বাবধানে বড় হন। নবুয়ত লাভের পর কঠিন বিরোধিতা, তায়েফে রক্তাক্ত করা। কিন্তু এরপরও তিনি কখনো হতাশ হননি, কারণ তিনি জানতেন আল্লাহর পরিকল্পনায় রয়েছে কল্যাণ। বোখারি শরীফে আছে, আল্লাহ যার জন্য কল্যাণ ইচ্ছা করেন তাকে পরীক্ষা করেন। দুনিয়ার জীবন ক্ষণিকের, এখানে সুখ দুঃখ আসবে, কিন্তু আখিরাতের জন্য তৈরি হতে হবে। কুরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো ধোঁকার সামগ্রী মাত্র, আখিরাতই হচ্ছে প্রকৃত জীবন, যদি তোমরা জানো। আর মুমিনের জীবনে ব্যর্থতা শব্দের কোনো স্থান নেই। যা পাইনি কল্যাণের জন্য পাইনি, যা পেয়েছি দয়া ও হিকমতের ফসল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সবকিছুতেই কল্যাণ। সুখ এলে শকর করে, কষ্ট এলে ধৈর্য ধরে। আল্লাহর পরিকল্পনা আমাদের জানা না থাকলেও তার পরিকল্পনায় রয়েছে হিকমত, দয়া ও রহমত। ধৈর্য ধরো, হতাশ হও না, নিশ্চয়ই একদিন বুঝবে আল্লাহ যা করেছেন তোমার জন্য সেটি ছিল উত্তম। নিয়মিত এরকম হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পেশ করে পাশে থাকুন।